ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, দেখেন তো।
কিসে কিসে?
সেই সকাল থেকে প্রচুর পেট ব্যথা।
কাল রাত্রে ওষুধ নিয়ে গেলেন, ঠিক হয় না এখনো?
না, ওষুধ কমে না ডাক্তার সাহেব, আরো বাড়ছে।
তাইলে তো ইনজেকশন দিতে হইব।
ইনজেকশন তাহলে তো দেন।
ভাই, ইনজেকশন যে দেবো আমাদের মেন স্যারে তো নাই, আমার কোনো অভিজ্ঞতা নাই এই বিষয়ে। ভাই, এখনো যেহেতু আর ব্যথা কমে নাই, আপনি একটা কাজ করেন, সামনে একটা হসপিটাল আছে, হসপিটাল নিয়ে যান ওরে।
ভাই, হসপিটাল যাওয়ার মতো তো টেয়া নাই ভাই, আপনি একটা ইনজেকশন দিয়ে দেন। হসপিটাল গেলে এইটাই দিব ওইটাই দিব, এত টাকা কই পাবো কোন? আপনি গরিবের উপর একটু দয়া করেন, দেন না ভাই।
আচ্ছা দাঁড়ান দেখতেছি। বাবু দেখি হাতটা দাও তো। দেখি বাবু তোমার হাতটা।
কি হলো ভাই?
ভাই শুটা তো ভেঙে গেছে।
কি কোন? এই মেয়ে, এটা কোনো কাম করছেন? আপনি কি মানুষ?
সরি ভাই, আমি তো বুঝতে পারি না ভাই।
আপনি পারবেন না, করবেন না।
এই কি হয়েছে?
হ্যাঁ রে ভাই, এই যে দেন না, ইনজেকশন দিতে শুরু হয়ে গেছে ভাই।
এই মেয়ে, কি করছেন আপনি এটা? হ্যাঁ, আপনারা তো এখন পুলিশে দেওয়া দরকার। ভাই আপনি কোনো চিন্তা করেন না, আপনার ন্যায় বিচার পাওয়ার একটা ব্যবস্থা করতেছি, ঠিক আছে? কোনো চিন্তা করেন না। এই সোহাগ, এই দোকানের মালিকের ডাক্তার নিয়ে তো।
আচ্ছা ভাই। হ্যাঁ ভাই, ডেকে নেন, আপনার খবর আছে আজকে মিয়া।
অনেক কি হয়েছে এত চিল্লাপিল্লা কিসের?
ভাই,
ফার্মেসিতে কি হয়েছে?
আরে ওই ফার্মেসিতে ইনজেকশন দিতে গিয়ে আসলে ভেঙে গেছে। তুই তোর কাজ কর।
এই কি হয়েছে, কি হয়েছে?
উনি কি মালিক?
জি ভাই।
এই দোকানের মালিক আপনি?
জি।
আপনার দোকানের কর্মচারী এই পিচ্চির ইনজেকশন দিতে গিয়ে সুই ভেঙে ফেলাইছে। এখন আপনাকে দুজনের আমি পুলিশে দিব। দোকান বন্ধ করেন, তাড়াতাড়ি দোকান বন্ধ করেন।
এই ইনজেকশন কি তুমি দিছো? তোমার এত বড় সাহস কি করে হয়?
ভাই, তার আমি অনেকবার বলছি সামনে হসপিটাল আছে, হসপিটালে যান। সে বলছে আমার কাছে টাকা নাই, আমার দিতে বলছে, এই জন্য আমি দিছি। আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দিন।
আপনি কি ইনজেকশন দিতে বলছেন?
না মানে ভাই।
এই, তুই আসিস শুক্র শুক্র আসতো দিন, তোর এত বড় সাহস কি করে হয় তুই ইনজেকশন দিছিস? আমি হলো একজন ফার্মাসিস্ট, আমি ওকে ইনজেকশন দিতে পারি। তোর এত বড় সাহস কি করে হয়? তোর আমি এই দোকানে রাখছি প্রেসক্রিপশন দেখে কাস্টমার ওষুধ দিবি, এর বাইরে কোনো কিছু করার তোর রাইট নাই। তারপর তুই ইনজেকশন দিছিস, তোর কত বড় সাহস! আরে আপনি ইনজেকশন দিতে বলছেন কেন? আপনি বলছেন দেখে তো সেই ইনজেকশন দিছে। আপনাকে
আমি পাশের ফার্মেসির দোকানদার।
আমার কর্মচারী ভুল করছে, আমি দেখতেছি, আপনি আপনার দোকানে যান। যান।
ঠিক আছে, দেখেন।
আর আপনাকেও বলি, আপনারা দুজন বড় মানুষ, আপনারা দুজন ভুল করছেন, এই ভুলের মাসুল ছোট্ট একটা বাচ্চা। ফার্মেসি কি জন্য? জ্বর ঠান্ডা হয়েছে, এটা আমি ওষুধ দিতে পারি, এর বাইরে তো আমি কিছু করতে পারবো না। আর আপনি কি করছেন? কয়েক টাকা বাঁচাতে গিয়ে হাসপাতালে লাগিয়ে ফার্মেসিতে নিয়ে আসছেন, আর একটা অযোগ্য কর্মচারী দিয়ে আপনার ছেলেকে ইনজেকশন দিয়ে আসছেন। বাহ, আপনারা কি করেন? ফাল চিকিৎসা নেওয়ার জন্য ফার্মেসিতে নিয়ে আসেন, ভুল ভালো ওষুধ খাওয়া যখন বড় কিছু হয় তখন হাসপাতালে গিয়ে লাখ লাখ টাকা খরচ করেন। অথচ আপনার ছেলেকে এখন ডাক্তার দেখানোর কোনো টাকা নেই। একটা ট্যাবলেট খেতে গেলেও ডাক্তারের প্রেসক্রিপশন লাগে, এটা কি আপনি জানেন? আর আপনারা তো এখন নিজেরাই ডাক্তার হয়ে গেছেন, ডাক্তারের দোকানে আসে এটা দেন ওটা দেন ইনজেকশন দেন, আপনারা নিজেরাই ডাক্তার। আর শোন, তোকেও বলি, এই দোকানে প্রেসক্রিপশন ছাড়া কাউকে ওষুধ দিবি না, আর কাউকে কখনো ইনজেকশন দিবি না, ঠিক আছে? তোর কাজ যেটা সেটাই করবি তুই। আজকের মতো ক্ষমা করে দিলাম, নেক্সট টাইম যেন এরকম না হয়, নাহলে ঘাত ধাক্কাতে দোকান থেকে বের করে দেবো, ঠিক আছে? যা কাজ কর।
আচ্ছা।
ডাক্তার সাহেব, আমার ছেলেটা ট্রিটমেন্ট দেন, ওর অবস্থা খারাপ, ভুল তো করেই ফেলাইছি।
দেখি আপনার ছেলেকে এদিকে নিয়ে আসেন, আমি কিছু ওষুধ দিয়ে দিচ্ছি।
এখনকার সময় গরিব হয়ে জন্মানোটা হচ্ছে এক ধরনের অভিশাপ। তাদের কোনো রোগ হলে হসপিটালে গেলে এই টেস্ট সেই টেস্ট নানান ধরনের ওষুধপত্র, এই ভয়ে তারা ডাক্তারের কাছে যায় না। এত টাকা তারা কোথায় পাবে? খাবে না ডাক্তার দেখাবে? এই সমাজে বড় লোকদের তো কোনো চিন্তা নেই, একটু ঠান্ডা সর্দি হলে ডাক্তার দেখায়, তাদের হাজারো টেস্টে কোনো আপত্তি নেই। যত সমস্যা গরিবদের। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।